আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে চমৎকার পজিশনে একটা জায়গা দেখাবো। সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটায় বিক্রি করা হবে এবং জমিটির চতুর্দিক দিয়ে সীমানা নির্ধারণ করে দেওয়া আছে যাতে সীমানা নিয়ে কারোর সাথে ঝামেলা না হয়। এবং জমিটির সামনে গার্মেন্টস ফ্যাক্টরি এবং জমিটির আশেপাশের ভিউটা দেখেন, প্রচুর পরিমাণে এখানে বহুতল ভবন এবং হাইরাইজ বিল্ডিং করা হয়েছে। আপনারা ঠিক এরকমভাবে যদি এখানে বিল্ডিং করেন তাহলে কিন্তু প্রতি মাসে এখান থেকে ভালো পরিমাণ আপনার ভাড়া কিন্তু নিতে পারবেন। যারা হালাল উপায়ে ব্যবসা করতে চান বা ইনকাম করতে চান তারা আজকের এই জায়গাটা দেখতে পারেন। ইনশাল্লাহ আপনাদের ভালো একটা বিনিয়োগ হবে এই জায়গাটিতে। তো প্রথমত এই জায়গার লোকেশনটা বলে দিই। এই জায়গার লোকেশন হচ্ছে জামগড়া ফ্যান্টাসি কিংডমের পাশে, জামগড়া চৌরাস্তা হতে মাত্র 200 গজ দক্ষিণে জামগড়া টুইন টাওয়ারের পাশে এই জায়গাটা অবস্থিত। জমিটা একদম স্কোয়ার, কেননা জমিটির মুখই হচ্ছে আপনার প্রায় 110 ফিট, অনেক প্রশস্ত মুখ এবং সামনের রাস্তাটা হচ্ছে 24 ফিট। এবং দেখতেই পাচ্ছেন আশেপাশের পরিবেশগুলো। আর এই জায়গার ডিম্যান্ড আরও বেশি এর হওয়ার কারণ হচ্ছে বাইপাইল আব্দুল্লাহপুর যেই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসের মানে যেটা আছে সেটা কিন্তু কাজ চলমান, আর এক বছর মতো সময় লাগবে। এটা যখনই কমপ্লিট হয়ে যাবে তখনই কিন্তু যোগাযোগ ব্যবস্থাটা আরও খুব সহজে কিন্তু আপনারা মানে চলে আসতে পারবেন এই জায়গাটিতে। আর তখনই কিন্তু জমির দামগুলো ডাবল হয়ে যাবে। তখন আপনারা ঢাকা থেকে উত্তরায় মাত্র 20 মিনিটের মধ্যে পৌঁছায় যাইতে পারবেন। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন 24 ফিট রাস্তা, খুবই চমৎকার একটা লোকেশন। আপনাদের সুবিধার জন্য কিন্তু আমি জায়গার মাপ দিয়ে দিয়েছি যাতে আপনাদের সুবিধা হয়। রাস্তাটা হচ্ছে 24 ফিটের এবং জমিটির সামনের মুখ হচ্ছে 110 ফিট এবং পেছনের দিকের মুখ হচ্ছে 220 ফিট, সরি 210 ফিট এবং অপর দুই পাশে হচ্ছে 140 ফিট। একদম স্কোয়ার একটা জায়গা, আপনাদের অবশ্যই জায়গাটা পছন্দ হবে। যারা বিনিয়োগ করতে চান তারা এই জায়গাটা দেখতে পারেন। যারা বড় বড় ডেভেলপার কোম্পানি আছেন অথবা যারা প্লটের বিজনেস করেন তারা এই জায়গাটা যদি নেন আপনাদের ইনশাল্লাহ এই জায়গাতে ভালো একটা প্রফিট হবে। যেহেতু গার্মেন্টস ফ্যাক্টরি আছে এবং আশেপাশে অনেক হাইরাইজ ভবন আছে আর যোগাযোগ ব্যবস্থাটাও খুবই সুন্দর। আপনারা অবশ্যই সরজমিনের জায়গাটা দেখতে আসবেন। এই জায়গার পরিমাণ হচ্ছে 42 শতাংশ। এছাড়াও কিন্তু এই 42 শতাংশের বাইরেও বেশ কিছু জায়গা আছে, সেটা ফ্রিতে নিতে পারবেন। তবে এই বিষয়ে সরাসরি মালিকের সাথে কথা বলে নেবেন। দেখতে পাচ্ছেন আপনার বহুতল ভবন, অসংখ্য বহুতল ভবন আছে এখানে। আর এখানে প্রচুর পরিমাণে ভাড়া চাহিদা আছে, মূলত গার্মেন্টস ফ্যাক্টরি হওয়ার কারণে এখানে ভাড়া চাহিদাটা বেশি। আর জমির চারিদিক দিয়ে সীমানা নির্ধারণ করে দেওয়ার ফলে কারোর সাথে সীমানা নিয়ে ঝামেলা হবে না। এবং জমিটির সামনে ড্রেনেজ ব্যবস্থা আছে, আর এখানে বৈধ গ্যাস সংযোগ এবং পানির সুব্যবস্থা আপনারা পেয়ে যাবেন।
এই জায়গার পরিমাণ হচ্ছে ৪২ শতাংশ এবং এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি শতাংশ মাত্র ৩৩ লক্ষ টাকা। আমি মাত্র ৩৩ লক্ষ টাকা এই কারণেই বলছি, কারণ আপনার পজিশনের ভিত্তিতে কিন্তু জায়গাটার দাম তুলনামূলক বেশি চাওয়া হয়নি। আপনারা আশেপাশের পরিবেশগুলা দেখলে কিন্তু বুঝতে পারবেন। আর যেহেতু খুব বড় একটা প্রজেক্ট, ৪২ শতাংশ জায়গা একদম মেন রাস্তার সাথেই কিন্তু সচরাচর পাওয়া যায় না। যারা গার্মেন্টস ফ্যাক্টরি দিতে চান তাদের জন্য জায়গাটা পারফেক্ট হবে, অথবা যারা ডেভেলপার কোম্পানি আছেন তারাও কিন্তু এই জায়গাটা দেখতে পারেন। তা আশা করবো আপনাদের এই জায়গাটা ভালো লাগবে। জায়গার পরিমাণ হচ্ছে ৪২ শতাংশ এবং জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি শতাংশ ৩৩ লক্ষ টাকা। তো ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, আপনারা বিস্তারিত তথ্য জানার জন্য একটু কষ্ট করে সেই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।